চলতি বছরেই আসন্ন লোকসভা নির্বাচনের দিন ঘোষণার আগেই জেলায় জেলায় শাসক দলের সংগঠন কোন জায়গায় দাঁড়িয়ে আছে তা খতিয়ে দেখতে বৈঠক করছেন তৃণমূলের শীর্ষস্থানীয় নেতারা। পশ্চিম মেদিনীপুর এবং মুর্শিদাবাদের পর বীরভূম জেলা সংগঠনের নেতৃত্বের সঙ্গে মঙ্গলবার বৈঠক করে তৃণমূলের শীর্ষ নেতৃত্ব। এদিনের বৈঠকে উপস্থিত ছিলেন দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন কালীঘাটের বৈঠকে বড় পদক্ষেপ নিয়েছেন তিনি। ভেঙে দেওয়া হয়েছে বীরভূমের কোর কমিটি। যে জেলায় একসময় অনুব্রত মণ্ডলই ছিলেন সর্বেসর্বা, তার অনুপস্থিতিতে আবারও রণকৌশল বদলালেন তৃণমূল সুপ্রিমো। অনুব্রত জেলে যাওয়ার পর বীরভূমের নতুন দায়িত্ব পেয়েছিলেন তৃণমূল নেতা কাজল শেখ। তাকে সামনে রেখেই তৈরি করা হয়েছিল কোর কমিটি। কয়েক মাস যেতে না যেতেই আবার বদল হলো কোর কমিটিতে। এবার কোর কমিটি থেকেই বাদ পড়ল কাজল শেখের নাম। কোর কমিটি থেকে বাদ পড়েছে বীরভূমের সাংসদ শতাব্দী রায়ের নামও। ৯ জনের কোর কমিটি ভেঙে তৈরি হয়েছে ৫ জনের নতুন কোর কমিটি। সূত্রের খবর, নতুন কোর কমিটিতে রাখা হয়েছে চন্দ্রনাথ সিনহা, বিকাশ রানা, সুদীপ্ত ও আশিস বন্দ্যোপাধ্যায়কে।
পার্কিং ওই
সেরমভাবে লোকের এরকমভাবে না, মানে কে কার লোক কোনো স্পেসিফিক তো আপনি সার্টিফিকেট বা ব্যাচ লাগাতে পারেন না।
দিদি ঘুরে ক্যামেরার দিকে।
সুতরাং যেটা থিম হচ্ছে যারা রাজনৈতিকভাবে আমাদের ওখানে মানে ওই জায়গায় আছে তাদেরকেই দায়িত্ব দেওয়া।